সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বইয়ের প্রথম অধ্যায় ইতিহাসের পরিচিতি, এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলোর সমাধানটি দেখি। প্রথমে বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে, কাকে আধুনিক ইতিহাসের জনক বলা হয়? এ প্রশ্নের উত্তরটি হবে খ, লিওপোল্ড ফন র্যাঙ্কে। দুই, ওয়ারি বটেশ্বর প্রাপ্ত প্রত্নতত্ত্ব নিদর্শনসমূহ প্রমাণ করে। এখানে উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ প্রাচীনকাল থেকে বাংলাদেশের মৃৎশিল্পের সমৃদ্ধি ছিল। বহু প্রাচীন আমলে বাংলাদেশের নগর সভ্যতা গড়ে ওঠে। প্রাচীন বাংলার অধিবাসীদের ধ্যান ধারণা অত্যন্ত উন্নত মানের ছিল। তারপর উদ্দীপকটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। রিমা ঈদের ছুটিতে মা বাবার সাথে কুমিল্লার ময়নামতির জাদুঘর পরিদর্শনে যায়। সেখানে সে মুদ্রা, শিলালিপি, স্তম্ভলিপি, তাম্রলিপি, ইমারত ইত্যাদি দেখতে পায়। তিন নম্বর প্রশ্ন, রিমা ময়নামতির জাদুঘরে ইতিহাসে যে উপাদান দেখতে পায় তা হলো, এখানে উত্তর হবে গ, দুই তিন, অর্থাৎ অলিখিত ও প্রত্নতত্ত্ব। চার নম্বর প্রশ্ন, রিমা ময়নামতির জাদুঘর পরিদর্শন করে জানতে পারে প্রাচীন বাংলার, এখানে উত্তর হবে এক দুই তিন, অর্থাৎ ঘ, সামাজিক ইতিহাস, অর্থনৈতিক ইতিহাস, সাংস্কৃতিক ইতিহাস। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, সজল তার মামার সাথে গণগ্রন্থাগারে যায়। সেখানে সে বিভিন্ন বইপত্র পড়ে। সজল বিজ্ঞানের ছাত্র হলেও ইতিহাসের বই তার ভালো লাগে। সে বিভিন্ন উৎস থেকে ইতিহাসের বইপত্র সংগ্রহ করে পড়ে। এসব দেখে সজলের এক বন্ধু তাকে বলল, শুধু শুধু এইসব বই পড়ে সময় নষ্ট করছিস কেন? ক নম্বর প্রশ্ন, হিউয়েন সাং কোন দেশের পরিব্রাজক? এ প্রশ্নের উত্তর লিখব, হিউয়েন সাং চীনের পরিব্রাজক। তারপর খ নম্বর প্রশ্ন, সময়ের বিবর্তনে কিভাবে ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে? এর উত্তরে আমরা লিখব, সময়ের বিবর্তনে মানুষের কর্মকাণ্ডের পরিধির বৃদ্ধির ফলে ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে। সভ্যতার অগ্রগতি ও সময়ের বিবর্তনে ইতিহাস চর্চার বৈজ্ঞানিক পদ্ধতি অনুসৃত হচ্ছে, ফলে ইতিহাস বিষয়ে শাখা প্রশাখার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আর এভাবেই ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে। তারপর তোমাদের গ নং প্রশ্ন, সজল জাতীয় গণগ্রন্থাগারে ইতিহাসে কোন ধরনের উপাদান দেখতে পায় ব্যাখ্যা করো। তারপর গহ নং প্রশ্ন, তুমি কি সজলের বন্ধুর মানসিকতার সঙ্গে একমত, যুক্তি দাও। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা এই ভিডিওটিতে ধাপে ধাপে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। যেহেতু ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই আর আমি এই ভিডিওটি পড়ে শোনাচ্ছি না। তোমরা এই গ নম্বর প্রশ্ন এবং গহ নম্বর প্রশ্ন ভিডিওটি থেকে উত্তরগুলো খাতায় লিখে নেবে।